থাকাটা কি ঠিক হবে? বিস্তারিত বলবেন। দুই নম্বর কোশ্চেন, যদি কোনো স্থানে যেমন ধর্মসভা, মসজিদ, মক্তব, মাদ্রাসা, টাকা পয়সা, গরু, ছাগল, চাল দান করার স্বীকার করে কিন্তু পরে সেটা দেয় না, তাহলে কি গুনাহ হবে?
দাও এ দুটো প্রশ্ন আচ্ছা, দুটো প্রশ্ন আসছে, খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। দুটি মসজিদের দূরত্ব চারশো হাত, এটা কেয়ামতের আলামত। রসুল বলছেন কেয়ামতের পূর্ব মুহূর্তে মসজিদ বেশি হবে, ঘরে ঘরে মসজিদ হবে। এজন্য মসজিদ দূরত্ব থাকা অনেক ভালো। দূরে যদি হেঁটে যান সওয়াব বেশি, দূরে হেঁটে গেলে সওয়াব বেশি। এজন্য চারশো গজের ভিতরে এটা একদম কাছাকাছি হয়ে যায়। আমি এমনও দেখেছি দুইশো গজের মধ্যেও মসজিদ আছে, করেই ফেলছে। এখন যেহেতু হয়ে গেছে তবে না করাটা উত্তম। এখন যেহেতু হয়ে গেছে, এখন ভাঙলে তো আর এক সমস্যা, ফেতনা লেগে যাবে, গন্ডগোল লাগবে। যেন ফেতনা না লাগে, গন্ডগোল না লাগে, যেহেতু হয়ে গেছে সেক্ষেত্রে নামাজ পড়তে হবে। আর এরকম না করাটাই উত্তম। এই দুটি মসজিদ দুইশো গজ পাঁচশো গজ এত কাছাকাছি না হওয়া ভালো, যত দূরে হবে তত ভালো হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। আর এই যে মাহফিলে যারা ওয়াদা দেয় দেয় না, আসলেই মোনাফেকের চিহ্ন তিনটা। যে কথায় কথায় মিথ্যা বলে, যে কথা দিয়ে ওয়াদা দিয়ে ওয়াদা খেলাপ করে, কথা বোঝেন নাই মনে হয়, যে আমানতের খেয়ানত করে, মোনাফেকের চিহ্ন তিনটা। এই জন্য মোনাফেকের দপ্তরে যেন নাম না আসে, যারা ওয়াদা দিয়েছি, প্রতিশ্রুতি দিয়েছি, আমরা যেন এই ওয়াদা এই প্রতিশ্রুতি রক্ষা করতে পারি। একটু জবান খুলে জোরে বলেন ইনশাআল্লাহ, সবাই বলেন ইনশাআল্লাহ। যারা ওয়াদা দিয়েছে, প্রতিশ্রুতি দিয়েছে, আল্লাহ তাআলা যেন তাদের ওয়াদাগুলো ঠিক রাখার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। ভাইজান, আমি নিজেও অবাক যে এত রাত হয়ে গেছে। আমাকে বলেছিল রাত একটার ভিতরে সব কমপ্লিট, কিন্তু অনেক দেরি হয়ে গেছে। মন খারাপ করবেন না, আমার যে আলোচনা বাকি আছে আল্লাহ হাতে বছর আগামীতে হবে ইনশাআল্লাহ।